তৃণমূলের বলে বলিয়ান হবার চেষ্টা। তৃণমূলের এত বড় সভা যদি এমনি এমনি একা একা যেত তাহলে আপনারা পাবলিসিটি করতেন না। এই তৃণমূলের সভা আছে ওখানে করছে, তাই আপনারা দু চারবার টিভিতে দেখাবেন। এই পাবলিসিটিটার জন্য ওদের ইয়ে
মানে বলতে চাইছেন যে টিভিতে স্ক্রিন ভাগ?
দিলীপ ঘোষ বলছে টিভিতে স্টিম ভাগ করতে চাইছে, টিভিতে স্টিম ভাগ
গ্রিন ভাগ না, ওই আর কি টিভি আলাদা তো ওরা ফিট করে রেখেছে, ওখানে হবে।
দিলীপ ঘোষ বলছে তৃণমূল খুন করে, তারাই আবার জুলাই পালন করছে। আচ্ছা, কোর্টের সকাল 8টা থেকে 11টা অব্দি রায়, 11টার পর জনপ্লাবন, একেবারে মানুষের উপচে পড়া ভিড়, লক্ষাধিক মানুষের।
ববিদা,
হাইকোর্ট বলেছে যে কলকাতা পুলিশ ঠিকঠাক কাজ করেছে, রাস্তা ফাঁকা ছিল, কিছুক্ষণ আগেই বলেছে।
আমি কি করে ধরবো?
সময়সীমা শেষ হয়েছে রায়দানের।
দাদা, হাইকোর্ট সন্তোষ প্রকাশ করেছে রাস্তা ফাঁকা নিয়ে।
রাস্তা ফাঁকা ছিল, সন্তোষ প্রকাশ করেছে হাইকোর্ট।
আমি ওইগুলো নিয়ে যাবো না, ও তো পুলিশ আর কোর্টের ব্যাপার। মানুষের আবেগকে তো আর পুলিশ আর কোর্ট নিয়ন্ত্রণ করবে না, তো আবেগের, এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের আবেগের। তবে আমি আশঙ্কা করি যে আবার অভিজিৎ গাঙ্গুলির ছায়া দেখতে পাবো না তো।
দাদা, দিলীপ ঘোষ বলছেন তৃণমূল খুন করে, তৃণমূলই শহীদ।
বলছে তৃণমূল খুন করছে, ধর্ষণ করছে, তারাই আবার শহীদ দিবস পালন করছে।
দাদা ওইদিকে তাকিয়ে, দাদা ওইদিকে, দাদা ওইদিকে, দাদা দিলীপ ঘোষ বলছেন।
দিলীপ ঘোষ বলছে এটা।
ও আবার দিল্লিতে বকা টকা খেয়ে এসছে, হ্যাঁ তুমি গেছিলে এই করেছো ওই করে বকা খেয়ে এসছে। তাই এখন আবার বিজেপিতে ভালো ছেলে হবার জন্যে চেষ্টা করছে।
Thank you.
এটাই একটা হেডলাইন।